যদি আমি তোমার মাতা না হতাম তাহলে কি করে জানতাম তোমার কি প্রিয়? আমি তোমাকে জন্ম দিইনি তো কি হয়েছে পুত্র? তোমাকে লালন পালন তো আমিই করেছি, তাই না? হ্যাঁ পুত্র, না পুত্র।
যদি আপনি জন্ম না দেন তাহলে কে জন্ম দিয়েছে আমাকে রাধামা? কে জন্ম দিয়েছে আমাকে? কে জন্ম দিয়েছে আমাকে? কে জন্ম দিয়েছে আমাকে?
আমরা জানি না পুত্র, আমরা তো নিঃসন্তান ছিলাম। আমরা প্রতিদিন গঙ্গা মাতার কাছে মিনতি করতাম যাতে আমাদের পুত্র প্রাপ্তি হয়। আর সেদিন গঙ্গা মাতার কৃপা হল, বাঁশের নির্মিত ঝুড়িতে তোমাকে পেলাম আমরা। ঠিক যেন মাতার আশীর্বাদ পেলাম।
কার পুত্র আমি পিতাশ্রী?
আমি জানি না পুত্র। হস্তিনাপুরের সব মানুষ বলে যে বাসুদেব ভগবান বিষ্ণুর অবতার। যদি তিনি কোনো নাম দিয়ে থাকেন তবে সেটা সত্যই হবে পুত্র, সত্যই হবে।
এই সংসার আমাকে রাধেয় নামে জানে রাধামা। এবার কি নামে উত্তর দেব আমি? কি নামে উত্তর দেব?
রোগ অথবা যুদ্ধকে এড়িয়ে চলার প্রয়াস উচিত কার্যই, তার পরিণাম যাই হোক না কেন। আমরা প্রচেষ্টা করে দেখলাম, এবার আমাদের অসফলতা দুর্ভাগ্য কার ভাগ্যে তা শীঘ্রই প্রমাণিত হবে। যুদ্ধের প্রাতঃকাল নিকটে উপস্থিত। আমরা শীঘ্রই যুদ্ধের স্থান নির্বাচন করে হস্তিনাপুরকে। মাতা, আপনার অতিথি হয়ে আমি সৌভাগ্য লাভ করেছি।
আর আমার জীবনের এ সবচেয়ে বড় আনন্দ লাভ।
আজ্ঞা করুন, যুদ্ধের পূর্বে আপনার পুত্রগণ আপনার আশীর্বাদ প্রাপ্তির জন্য উপস্থিত হবেন।
আমার পঞ্চপুত্র তো তোমার সুরক্ষা প্রাপ্ত কৃষ্ণ, কিন্তু আমার তাদের জন্য চিন্তা হচ্ছে না।
আপনি যদি কারোর জন্য চিন্তিত হন তাহলে স্বয়ং গিয়ে তাকে বলুন ধর্মরক্ষায় যেন চলে আসে। মেঘের আহ্বান তো সবাই করে, কিন্তু বলা হয়ে থাকে যে মেঘ কেবল ময়ূর আর চাতকের আহ্বানেই সাড়া দেয়। প্রণিপাত।
তথা মাতা রাধার পুত্র নন, আপনি রাজমাতা কুন্তির পুত্র।
আমি তোমাকে জন্ম দিইনি তো কি হয়েছে পুত্র? তোমাকে লালন পালন আমি করেছি, তাই না?
আপনি স্বয়ং ভগবান সূর্য নারায়ণের মন্ত্র প্রসাদ। আপনি রাজমাতা কুন্তির পুত্র।
কর্ণ তোমাদের শ্রেষ্ঠ ভ্রাতারই মতন মতন। তুমি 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 আমাকে তোমার মাতা রূপে মেনে নিতে পারো।
নিজেদের জন্মকে আভূষণের মতো পড়ে থাকো তোমরা। তবে মনে রেখো, বাস্তবিক রণভূমিতে সবাই নিজের শৌর্য আর জন্মের আসল পরিচয় পাবে। আর অর্জুন, যদি কোনোদিন রণভূমিতে সাক্ষাৎ হয়, তাহলে তোমার মৃত্যু অবশ্যই আমার হাতে।
আর্য, শুনেছি বাসুদেবেরও নাকি দুই মাতা, আর বাসুদেব তার দুই মাতাকেই সমান সম্মান ও ভালোবাসা দেন। আপনি একে আপনার অস্তিত্বের মূলে আঘাত বলে গণ্য করছেন কেন আর্য?
যার বুক চিরে রক্ত দেখার জন্য জীবনভর তপস্যা করলাম, আর তার পশ্চাতে যদি কেউ বলে সেটা দর্পণে দেখা তোমারই প্রতিবিম্ব, যখন তোমার হৃদয় থেকে রক্তপাত হবে তখন ওই দর্পণের প্রতিবিম্ব থেকেও রক্ত প্রবাহিত হবে। এরূপ পরিস্থিতিতে হৃদয় কিরূপে শান্ত থাকতে পারে বৃশালী?
আমি জীবনভর সংঘর্ষ করেছি নিজের সামর্থ্যকে সম্মান পাওয়ানোর জন্য। সমগ্র বিশ্বের সাথে শত্রুতা করেছি আমি, পদে পদে মৃত্যুর ন্যায় ভয়ানক অপমান সহ্য করেছি।
এসবের কোনো আবশ্যকতা ছিল না বৃশালী, কোনো আবশ্যকতা ছিল না এসবের।
আর্য, আপনি আপনি কার কথা বলছেন?
অর্জুনের। অর্জুনকে আমি আমার সমস্ত অপমানের প্রতীক করেছিলাম। আমি নিজে নিজেকে কথা বারবার বলেছিলাম, যেদিন আমি অর্জুনকে বধ করব সেদিন সমগ্র বিশ্ব জানবে যে এক সুতপুত্র বিশ্বের সর্বশ্রেষ্ঠ যোদ্ধা হতে পারে। কিন্তু সেই অর্জুন আমার ভাই হয় বৃশালী, অনুজ হয় সে আমার। আমি তারই মতো কৌন্তেয় হই, রাধেও নই আমি।
এই পরিস্থিতির কি উপায় করব বৃশালী? যে মিত্র দুর্যোধনের ঋণ রয়েছে আমার শিরায় শিরায়, যে অর্জুনের প্রতি ক্রোধপূর্ণ থাকে আমার হৃদয়, তাকে কি করে স্নেহ করতে পারবো? এ কি রূপ কঠোরতা বাসুদেবের! যখন জীবনের সমস্ত পীড়া থেকে মুক্ত হবার সময় উনি আমার হস্ত থেকে অস্ত্র ছিনিয়ে নিলেন। ও আমার ভাই হয় বৃশালী, ভাই হয় আমার ওর। আমি তার উপর কি রূপে অস্ত্র উঠাবো বৃশালী, কি রূপে তুলব? নিজের ভ্রাতার উপর আমি কি করে অস্ত্র তুলবো বৃশালী? নিজের অনুজের ওপর কি করে অস্ত্র তুলবো আমি?
আর্য, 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 আপনার সমস্ত প্রশ্নের উত্তর কেবল তিনিই দিতে পারেন, যার কারণে এই পরিস্থিতি উৎপন্ন হয়েছে। আর্য, আপনি কুন্তি মাতার কাছে যান আর কুন্তি মাতাকে এই প্রশ্ন করুন যে ধর্মই কি গৌরব?
মহারানী কুন্তি, হস্তিনাপুরের সর্বপ্রথম আমি আপনাকে স্বাগত করতে চেয়েছিলাম এই পদ্ম ফুল দিয়ে। যদি আপনি এভাবে মৌন দাঁড়িয়ে থাকেন তাহলে আমি এই বুঝবো যে আপনি এই ফুল গ্রহণ করেননি মহারানী।
কোনো সাধু, কোনো ফকির, কোনো ভিক্ষুক অথবা কোনো দরিদ্র কেউ আছো যে আমার হাত থেকে দান স্বীকার করে আমার ওপর অনুগ্রহ করতে পারে?
পুত্র কর্ণ, দরিদ্র আমি আর ভিক্ষুক, তোমার মাতা দাঁড়িয়ে আজ দানের আশা নিয়ে এসেছি, ভিক্ষা দিতে পারবে তাকে?